প্রিয় দর্শক, আজ অন্যভাবে আমি গরুর মাংসের সাদা ভুনা করে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি গরু মাংসটাকে সাদা ভুনা করব। এর জন্য গরু মাংসটাকে আমি টক দই দিয়ে প্রায় দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কারণ এখানকার গরু মাংস একটা কেমন যেন গন্ধ আসে। তাই আমি দুই ঘন্টার জন্য টক দই আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার পর আমি সাদা গরু মাংসটাকে ভুনা করব। প্রিয় দর্শক, মাংস ম্যারিনেট করা কমপ্লিট। এখন আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল আর ঘি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর অ্যাড করবো পরিমাণ মতো ঘি। সাদা মাংসতে ঘি দিলে একটু সুন্দর অ্যারোমা বের হয়ে আসে। আমার তেলটা গরম হয়ে আসছে। এখন এখানে আমি কিছু আস্ত মশলা অ্যাড করব। মশলা থেকে সুন্দর অ্যারোমা বের হয়ে আসলে দিব পেঁয়াজ কুচি। আর গরম মশলা থেকে সুন্দর অ্যারোমা বের হয়ে আসছে, এখন দিব পেঁয়াজ কুচি। দর্শক, এখন অ্যাড করব আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। একটা সুন্দর একটা ভাজা ভাজা হয়ে আসলে অ্যাড করব মাংস। দিব সামান্য পরিমাণ লবণ, কারণ আমি গরু মাংসতে সামান্য লবণ দিয়েছি, এখানেও সামান্য লবণ দিব। এখন এই মশলাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। প্রিয় দর্শক, আমার আমার মাংসের মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা অ্যাড করব। প্রিয় দর্শক, এখন আমি ঢেকে রান্না করব। ফিরে আসবো আধা ঘন্টা পর। ফিরে আসছি আধা ঘন্টা পর। আমার মাংস থেকে প্রচুর পানি বের হয়ে আসছে। আবার ঢেকে রান্না করব। মাংসটা শুকিয়ে একটা ভাজা ভাজা করে ফেলবো, এই জন্য মাংসটাকে আমি আর ঢাকবো না। আমার এই গরু মাংসটা থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসছে।
প্রিয় দর্শক, এখন নামানোর পালা, তাই নামানোর আগে আমি কিছুটা পরিমাণ আবার ঘি অ্যাড করলাম। দর্শক, তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের সাদা ভুনা। প্রিয় দর্শক, আমার গরুর মাংসের সাদা ভুনা অলমোস্ট ডান।